সালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি পেয়ারা গাছে পলি করার জন্য। পেয়ারা গাছে পলি করতে হয় যখন পেয়ারার সাইজগুলা সুপারির সাইজ হয়। আমার এই যে দেখেন প্রত্যেকটা পেয়ারার সাইজ সুপারি সাইজ হয়ে গেছে। তো এখন আমরা আমাদের পেয়ারা গাছে পলি করার জন্য উপযুক্ত সময়। আর পেয়ারা গাছে পলি করলে পলির উপকারিতা হচ্ছে যে এখানে যে বাহির থেকে পোকামাকড় ধরে, এই পোকামাকড় থেকে আক্রমণ পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায় এবং রোদ বৃষ্টির কারণে যে পেয়ারার ক্ষতি হয় এটা থেকেও রক্ষা পাওয়া যায়। এবং পেয়ারার সাইজগুলো অনেক সুন্দর হয় এবং কালারটা সুদর্শন হয়, দেখতে অনেক সুন্দর লাগে। মানুষ খুব সহজে বাজার থেকে এই পেয়ারাগুলা কিনে নিতে চায়। সুতরাং পেয়ারাকে রক্ষা করার জন্য আমাদের পলি দিতে হয়। আর পলি দিলে পেয়ারাটা অনেক মচমচে টাইপের হয়। সো আজকে আমরা দেখাবো কিভাবে পলি দিতে হয়। এই যে আমরা এই পেয়ারা গাছে পলি দেওয়ার জন্য এইভাবে পলিটা দিব, দিয়ে এইভাবে এইভাবে বাদশা করে নিব, করে এইভাবে বলটানো দিব। এরকম তিনটা বলটানো দেওয়ার পরে একটা সুন্দরী চলে আসবে। এখন আমি স্টেপলারটা নিয়ে এখানে পিনটা মেরে দিব।
কি
এই যে আমার পেয়ারা গাছে সুন্দর পলি করা হয়ে গেছে। এই যে আরেকটা পলি করে দেখাবো। এই যে এইভাবে নিব, নিয়ে এই যে পলিটা দিলাম, এই যেভাবে ধরলাম,
তোমার ভিডিও
তিনটা বলটানো দিলাম, এই যে এই যে পলি হয়ে গেছে। এখন আমার এইখানে আহ সুন্দর পলি হয়ে গেছে, আর কোনো ঝামেলা নাই। তো এই যে এখন একটু পেয়ারা বাগানটা ঘুরে ঘুরে দেখাবো। এই যে আমার পেয়ারার বাগানের সাথেই লেবু গাছ আছে, কিছু লেবু আছে, এই যে লেবু চলে আসছে।
আবার বাগুন গাছ
এবং এই যে প্রত্যেকটা পেয়ারা গাছে কত সুন্দর পেয়ারা পেয়ারা ধরছে, এত ছোট গাছেই মাশাআল্লাহ বেশ ভালো পেয়ারা ধরেছে। এই যে আমার পেয়ারার বাগানটা দেখাবো। এখানে প্রায় আমার একশোটার মতো গাছ আছে।
কি
এই যে পেয়ারা,
আমি আমার সাথে।
এই যে প্রত্যেকটা গাছে অসম্ভব পেয়ারা ধরেছে। এই দেখেন একটা গাছে কতগুলা ফুল আসে, আর এটা সারা বছরই পেয়ারা ধরে। এই যে একটা সাইজ চলে আসছে, আর একটা সাইজ এই যে ফুল আসছে, এবং এই আরো ছোট ছোট সাইজ আছে। সো সারা বছর কম বেশি আমাদের এখানে ফুল পেয়ারা ধরতে থাকে।